আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা আসছি আমাদের মরিচ খেতে। আমরা তিনজন বন্ধু মিলে আবাদ করছি। আজকে দেখাবো আপনাদের কত সুন্দর আমাদের কাছে মরিচ হয়েছে। দেখছেন কি মরিচের সাইজ, প্রত্যেকটা গাছে এরকম ফলন হয়েছে। দেখাচ্ছি আপনাদের, দেখেন আমরা তিনজন মিলে কাজ করি। অনেক বড় মরিচ ক্ষেত আমাদের।
এখানে এক হাজার গাছ আছে,
এখানে টোটাল এক হাজারটি গাছ আছে। প্রত্যেকটা <clears throat> গাছ থেকে দেখা যাবে যে
প্রত্যেকটা গাছ সমান আছে।
দেখা যায় যে পাঁচ সাত কেজি করে মরিচ নামবে। এই দেখেন কত সুন্দর মরিচ, অসংখ্য মরিচ ধরছে, কি চেহারা।
তুই ধাবির মুখ আছে কিছু জিজ্ঞেস করবি কিন্তু এটা কম।
তো আমাদের এখানে মূলত কাজ করে আমাদের এক ভাই, মানে আমরা তিনজন, তার মধ্যে একজনে কাজ করে বেশি প্রচুর পরিমাণে দেখাশোনা করে। তাদের তার মুখে থেকে কিছু শুনি আমরা কিভাবে এই ফসল ফসাইলো। হ্যাঁ ভাই, হ্যাঁ কিছু বলেন। হ্যাঁ
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। দেখেন এটা আমি মনে করো অনেক কষ্টে ফলাইছি, বুঝছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মনে করো স্মার্ট কৃষি উদ্যোক্তা, মনে করো আমি বৃষ্টির জন্য এই যে মালচিং ব্যবহার করছি, দেখেন
হ্যাঁ হ্যাঁ মালসিং, মালসিং এটা কি আবার?
মালচিং এটা মনে করো বৃষ্টির জন্য যে গাছ মরে না যায় ইয়ে করার জন্য, এই জন্য কি মালচিংটা দেওয়া মনে করেন।
হ্যাঁ না, গাছ তো দেখলাম প্রচুর পরিমাণে বাড়ছে, অনেক বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে এখানে দেখা, আমি পরীক্ষা করার জন্য কিছুটা ইয়ে দিছি, মালচিং দিছি, আর একটা বেড আমি ইয়াও দিছি।
এখন দেখলাম যে মরিচ মরিচ প্রচুর পরি
দেখেন আপনারা এটা পার্থক্য দেখেন, এর গাছ কেমন আর এই পাশের গাছগুলো দেখেন কি সিস্টেম আছে।
মরিচের হুম হুম এগুলো তো অনেক ছোটো ছোটো দেখা যায়, আর এগুলো তো ভরপুর মরিচ, মরিচের অভাব নেই।
হ্যাঁ
গাছ যতগুলা মরিচ তো মনে করেন যে আছে অনেকগুলা।
এটা দেখেন, এটা দেখেন মালচিং ছাড়া, আর এটা দেখেন মালচিং দেওয়া। মনে করো মনে করো মালচিং ছাড়াটা দেখেন ফসল দেখেন, আর এর মালচিং ছাড়া ফসল দেখেন।
হ্যাঁ হ্যাঁ এটা তো এই অল্প ফসল
হ্যাঁ হ্যাঁ, আর গাছের সাইজটাও দেখেন অনেক ইয়ে।
তো। হ্যাঁ হ্যাঁ তো আরেকজন আছে আমাদের এক বন্ধু, হ্যাঁ পাবেল ভাই, কিছু বলেন গাছ সম্পর্কে। যে
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ওই সকল ভাইদেরকে বলতে চাই যারা অনলাইনে বেশি করে সময় দেন টিকটক ফেসবুকে, তাদের জন্য আমার একটা নিউজ থাকবে।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারাও চাইলে এই ক্ষেতগুলো ক্ষেতগুলোতে ফসল ফলাতে পারবেন। যেমন আমরা তিন বন্ধু মিলে এটা ফসল ফলাইছি, একটি করে গাছ থেকে নিম্নোক্ত পাঁচ কেজি করে আমরা মরিচ পাবো ছয় মাসে।
পাঁচ কেজি করে একশো গাছ বিশ টাকা বিক্রি, তো একশো টাকা আসতেছে।
এক কেজি যদি বিশ টাকা করে হয়, আমার এখানে গাছ আছে এক হাজার। এখন আপনারাই হিসাব করেন আনুমানিক ছয় মাসে কতটুকু এখান থেকে ফলন ফলন হবে।
অনেক টাকা, অনেক টাকা হয় গাছ হয়েছে আর কি।
আর বিশেষ করে ভাই বিশেষ করে ভাই আমরা স্টুডেন্ট মানুষ, আমাদের বাড়তি যে সময়টুকু অনলাইন অনলাইনে দিই আমরা, এটুকু না দিয়ে আমরা ফসলের প্রতি মনোযোগী হই।
হুম
এতে আমাদের
হুম খালি মরিচ।
পড়ালেখার অভাবটাও ঘাটতি হয়।
ঘাটতিটা পূরণ হয়, পড়ালেখার অভাবের ঘাটতি পূরণ হয়। আর দ্বিতীয়ত প্রাকৃতিক পরিচর্যাটা এদিক দিয়েও ভালো লাগে, মন মানসিকতা ভালো থাকে, আমাদের আর্নও হয়, এই পর্যন্ত আর কি। আমি আপনাদেরকে এইটুকুই বলি।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই মরিচের কি চেহারা, এক একটা মরিচ কি আগুন
এখন এগুলো কিছুই হয়নি,
আগুন। এখনও অনেক ছোট, এখনও এগুলা ছেঁড়ার উপযোগী হয়নি, এখনও ঝাল হয়নি। তো আরও অনেক বাড়বে, দেখা যাবে একটা মরিচ দেখা যাবে যে আপনার না হলেও পঁচাত্তর থেকে একশো গ্রাম মরিচ হবে।
দেখেন দেখেন ফলন দেখেন,
দেখছেন খালি মরিচ।
দেখেন প্রত্যেকটি প্রত্যেকটি চারা গাছে এরকম।
তো এখানে আছে আমাদের টোটাল আছে এক হাজারটি গাছ। ওইখানে আমরা পানির পানির সেচ স্থাপন করেছি। তো নেক্সট ওইদিক ওইদিকে আরও আছে শাকসবজি আবাদ করছি। তো
তো আমাদের মধ্যে আরেকজন ভাই মিঠু ভাই, আপনি কিছু বলেন আমাদের ফসল সম্পর্কে।
হ্যাঁ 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 কী বলবো ভাই, <coughs> বলার তো কিছু নাই। দেখলাম, দেখি তো আমি অবাক যে ফসল হয়েছে আমাদের খেতে।
গাছগুলো একটু ভালো করে পরিচিত একটু দর্শকদের দেখায়।
দেখেন কত সুন্দর মরিচ ধরছে। এগুলোতে একটু কম আছে, দেখা যায় অনেক গাছে অনেক ফসল হয়েছে, কোনো গাছে কম আছে। ওইদিক যাই, ওইদিকে আরও ভালো ভালো গাছ আছে। এই দেখেন, এই মনে করেন যে এই গাছটা কী পরিমাণ যে মরিচ ধরছে।
এখনো জোয়ার, সব জোয়ার।
এখনও জোয়ার ফুল, অনেকগুলো ফুল আছে এখনও।
হুম, দেখতেই পাচ্ছি ইনশাল্লাহ।
মরিচের চেহারা আপনার মনে করেন এই এতটুকু এতটুকু হবে, একটা আঙ্গুল প্লাস।
তো ভাই হুম
হ্যাঁ, তো আর মনে করেন যে এটা মরিচ উঠাইতে উঠাইতে মনে করেন যে এখনও বিশ দিন প্লাস, বিশ দিনে দেখা যাবে একটা মরিচ প্রায় একশো গ্রাম প্লাস, ওইরকম একশো গ্রামের মতন ওয়েট হবে। তো আমাদের এখানে টোটাল এক হাজারটা গাছ আছে। এক হাজারটা গাছ প্রতি গাছে মনে করেন যে নাহলেও চার থেকে পাঁচ কেজি, চার থেকে পাঁচ কেজি মরিচ নামবে, ঠিক আছে। যারা অনলাইনে মনে করেন যে এই ফাও সময় দিতেছেন, দেখা যায় অনেক সময় সবাই মনে টিকটকে অনেক সময় দেন, তারা এরকম অনেক ক্ষেত আছে যে পড়ে আছে। এখন তারা যদি এরকম কিছু আবাদ করেন, অনেক সময় দেখা যায় শশা, হ্যাঁ আমাদের দেশে কিন্তু শশার চাহিদা প্রচুর। তো মরিচ আছে, তারপর শাকসবজি, নিজের ফ্যামিলিও চালা যাবে, নিজের কিছু ইনকাম হলো। তো সবাই এরকম মাঝে মাঝে সময় না দিয়ে একটু টুকটাক একটু আবাদ করেন, ফ্যামিলিও চলবে, ভালো ইনকামও হবে, ঠিক আছে।
লেখাপড়াও চললো,
তো আর বেশি কিছু বলবো না,
তো সকলের কাছে দোয়ার প্রার্থী
সকলের কাছে দোয়া করতেছি, সবাই একটু দোয়া করবেন যেন আমরা সফল হতে পারি, সফল কৃষি হিসাবে মনে করেন যে কাজ করে যেতে পারি, ভবিষ্যতে যেন উন্নতি করতে পারি, এই কামনা করি।
এবং আমাদের লেখাপড়া।
সবাইকে আসসালামু আলাইকুম।